কংকালীতলা কালী মন্দিরে, যেখানে পুরোহিত মশাই যিনি রোজ দুবেলা পুজো করেন, মায়ের সেবা করেন, উনি আছেন আমার সঙ্গে। ওনার সঙ্গে আলাপ করিয়ে দেবো। ইনি আমাদের পুরোহিত মশাই। ঠাকুরমশাই, প্রথমেই নমস্কার আপনাকে।
জয়।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম শঙ্কর চক্রবর্তী।
শঙ্কর চক্রবর্তী। আচ্ছা, এই আপনি দেখছেন সামনে এই মায়ের ছবি। আচ্ছা, আপনি কত কত বছর ধরে পুজো করছেন ঠাকুরমশাই?
আমি প্রায় ওই চল্লিশ বিয়াল্লিশ বছর পুজো করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মায়ের মূর্তির সম্বন্ধে একটু বলুন তো দর্শকদের।
এটা মায়ের মূর্তি সম্বন্ধে বলছি, এটা বুদ্ধ বা পাল যুগের মূর্তি, আড়াই হাজার তিন হাজার বছর আগেকার, পাওয়া গেছে একশো পাঁচ বছর আগে। আর এই যে মন্দির দেখছেন, এটা হচ্ছে সাতশো বছর আগেকার।
আচ্ছা
আচ্ছা, এখানে মায়ের সম্বন্ধে, মা এখানে চামুন্ডা মূর্তি, শিব সাহিত্য আছে, শিবের নাভি থেকে পদ্ম উঠেছে, পদ্মের উপর মা দাঁড়িয়ে আছে, চালচিত্রে হাতি রয়েছে, অষ্টভুজা এবং মুন্ডমালা, ঘন্টা, বজ্র, তরবারি, খড়গ, মধুপর্ক এইসব নিয়ে মা সজ্জিত এবং নরমালা পরে আছে। আর পাশে দুজন পুরুষ আছেন, তারা মায়ের এই রূপ দেখে বিস্মিত হয়ে গেছে। এরা
আচ্ছা, মায়ের এই কঙ্কালীতলার যে নাম, এই নামটা কেন?
তখনকার দিনে যারা পেয়েছিলেন তারা বলেছেন কঙ্কাল আকার কালীর সঙ্গে সাদৃশ্য আছে, তাই কঙ্কালের সঙ্গে নাম দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর ধরে পুজো করছেন?
তার চল্লিশ বিয়াল্লিশ বছর,
আচ্ছা, আর এই মন্দির কত বছর হলো?
মন্দির সাতশো বছর আগেকার।
আচ্ছা, আর এই মায়ের মূর্তি মানে কিভাবে এখানে এলো সেটা একটু জানাবেন দর্শকদের?
দামোদর নদীর উল্টো দিকে, এখান থেকে কোয়ার্টার মন্দির আমাদের দামোদর নদী আছে, সেই কাঠগোলা ঘাট বলে একটা জায়গা আছে, সেখানে মেলা হতো।
আচ্ছা
সেই উল্টো দিকে মা পড়েছিল, এর উপরে ধোপারা কাপড় কাচতো বা সবাই কাপড় কোপড় কাচতো। কমলানন্দ পরিব্রাজক সাধক আসেন, তিনি স্বপ্ন আদেশে পান মাকে যেরকম পড়ে আছে। তখন গ্রামবাসীর সাহায্য নিয়ে এইটা এই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। বর্ধমান রাজা চেয়েছিল নিয়ে যেতে, কিন্তু এখানে গ্রামবাসী সবাই বললেন না, এখানেই থাকবে।
আচ্ছা, মায়ের তো ভোগ রান্না রোজ হয়, আর মায়ের পুজো বেসিক্যালি মানে আপনি তো দুবেলা তিনবেলা পুজোই করেন, তো এমনি মায়ের পুজো কি কি বার হয়, মানে যেটা?
হুম, হ্যাঁ, না কোনো বারের ঠিক নেই, প্রতিদিনই পুজো হবে, অন্নভোগ হবে, আর আপনার অমাবস্যায় হোমযজ্ঞ হবে।
আচ্ছা আচ্ছা, ভোগ যারা ভোগ খেতে ইচ্ছুক বা ভোগ একটুখানি মায়ের প্রসাদ পেতে ইচ্ছুক, তারা মানে কীরকম টাইমে আসলে সেরকম পাওয়া যাবে?
মানে এখানে যদি টিকিট কাটে তাহলে আটটা থেকে নটা, আর আমার বিধায়ক অফিসে কার্জন গেটের সামনে ম্যান্ডেলা পার্ক আছে, ওখানে টিকিট দেওয়া হয়, অ্যাডভান্স টিকিট।
আচ্ছা
আর যদি খুব দূর থেকে আসে তারা তো সে টিকিট কাটতে পারবে না, তাদের জন্য একটা ব্যবস্থা আছে।
আচ্ছা, আপনি, আমি শুনেছি আপনি বলেছিলেন একবার যে এই মায়ের যে মূর্তি, মূর্তির এই যে কঙ্কাল আকৃতি, মায়ের ওই শিরা উপশিরা এইসব, এটা নিয়ে যদি কিছু।
হুম হ্যাঁ হ্যাঁ, অ্যানাটমি সম্বন্ধে প্রচুর ডাক্তাররা এসে বলেন যে অনেক মিল আছে একটা মানব দেহের যে শিরা উপশিরার সঙ্গে যেটা যেমন।
আচ্ছা আচ্ছা, thank you, ভালো থাকুন।